চলে যাচ্ছে।
নমস্কার, আজকে আমরা আবার নতুন একটি তালপাড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে আমরা জঙ্গলের একটি তাল গাছ থেকে তাল পেড়েছিলাম। আজকে আমরা যে গাছটি থেকে তাল পাড়ছি সেটি আমাদের গ্রামের মধ্যেই ছোট্ট ডোবার পাশে ছিল। গাছটি খুব বড় না হলেও গাছটিতে তালের পরিমাণ কিন্তু মন্দ ছিল না। কিন্তু সমস্যা দেখা দিল গাছে ওঠা নিয়ে। গাছটিতে সরাসরি ওঠা যাচ্ছিল না, তাই আমরা একটি বাঁশের ব্যবস্থা করি, যাতে বাঁশটিকে তাল গাছের সঙ্গে যুক্ত করে বাঁশটির খাঁজে খাঁজে পা দিয়ে মইয়ের মতো করে ওঠা যায়। কিন্তু এতেও সমস্যা দেখা দিল। তাল গাছটির আশেপাশে ঝোপঝাড়, বেল গাছ ও আম গাছ থাকার কারণে বাঁশটিকে সোজা করতে বেশ অসুবিধাই হচ্ছিল। তাই আমরা একটি অন্য উপায় বের করি। তাল গাছের পাশে যে আমের গাছটি আছে সেটিতে বাঁশ যুক্ত করে তাল গাছে ওঠার, এবং এই উপায়টি সফল হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাল গাছ থেকে তাল পাড়ার জন্য আমাদের এতটা পরিশ্রম, আশা করি আপনাদের ভালো লাগবে।
ক্যামেরা ওখানে ধরবি না। জয় শ্রীরাম।
বল রে স্যার।
দাদা আমি বিয়ে করে ফাঁসে গেছি, আমাকে ডিভোর্স দিলায় দাও।
আস্তে করে ঠেলতে
দাদা গিজি যা যা। হাট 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 হাট।
হাই।
আপাই যা গাছটাকে, বুঝতে পারলি?
আরে ডেড বডি দি।
ওই
গাঞ্জিটা খোল।
দাঁড়া না।
আরে ডেড বডি।
হ্যাঁ এমনি উঠ না, তুই ওরকম করে উঠিস কেন?
এরকম তোর মতন আমাদের একটা বন্ধু আছে,
উঠি জানে কোনটা উঠে ওটা উঠিস আগালে ওয়া
সেম তোর মতন, মুখটাও।
তোর মতন আর নাম মিলন।
কেন চেহারা এরকম করছে রে?
কে কোন দিক দিয়ে উঠতে যাচ্ছি তুই রে? ওর তো গাছটা দিয়ে সোজা চুপ চুপ গিজ গিজ।
ভাইরাল হয়ে যাবি। Village Wildlife.
দরকার লাগলে আরো বাঁশটা এখানটা পাও রাখ, পাও রাখ।
নাই।
ওকে কে বলছে? একে বলছি। ও কাটা
50 কিলো বাবা জানিস, ঝুলে গেলে মাছটা ভেঙে যাবে।
আমি আসি।
Mission complete.
চলে গেল।
উঠে গেছে পরে
चढ़ गया मेरा भाई।
ওকে বল পুকুরে ঝাম মার।
পাতাটা যা দেখা যাচ্ছে না, পাতাটাই।
अरे फुचका के बोल ना गामछाटा हिला तो। देख सकते हैं गाइस, मेरा भाई ऊपर चढ़ चुका है।
আরে করোনার ডালটা। হ্যাঁ হ্যাঁ, এবার দেখা হয়েছে।
তাহলে খাবো না, আমি এমনি তোর শখের জন্য আসছি।
আমি তো খাবো ভাই নাকি?
আমি।
তালটা এ বাসনটা যদি না হাঁটাতাম ওখানটাই পড়তো। বাসনটা হাঁটাতে রামকুচা, বাসনটা হাঁটায় সাহেব।